এটা পেকে গেছে। আজকে এটাকে দুপুরবেলা গোপালের সেবাই লাগানো হবে।
তো সকাল সকাল দেখতেই পাচ্ছ বাবা মেয়ের আদর আর ভালোবাসা। দুজন মিলে একদম গলা জড়িয়ে ধরে উঠে মানে শুয়ে আছে, উঠছে না। আর আমাকে কিন্তু তুলে দিয়েছে, তার জন্য দেখো আমি পাশে রাগ করে পা মেলিয়ে ওদেরকে বলছি যে আমাকে কেন তুলে দিলে তোমরা। তো যাই হোক, কী বলতো, মেয়ের সাথে রাত্রে কম শুতে পারে, ও পরে, ও বাবা তাড়াতাড়ি শুয়ে পড়ে, ওই জন্য সকালবেলা দুজন মিলে গলা জড়িয়ে শুয়ে আছে। তো চলো ওরা এখনই উঠে যাবে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তা আজ খুব সকাল সকাল কিন্তু ব্লগটা আরম্ভ করেছি। দেখতেই পেলে যে মা এসেছে। তো মা বাবা এসেছে, সেই ব্লগ আমি করতে পারিনি, কারণ বলেছিলাম যে আমার মোবাইলে একটু প্রবলেম হচ্ছে, সত্যি সত্যি খুবই প্রবলেম হচ্ছে। তো যাই হোক, সকাল সকাল কিন্তু রান্নাঘরে, এখন বাজে ওই 7টার মতো। তো ওদিকে চা বসিয়েছি, এদিকে মা ভাত রান্না করা হয়ে গেছে। আর যেহেতু এটা শনিবারের ব্লগ, তো নিরামিষ সবজি হচ্ছে, ওখানে ফুলকপি আলুর তরকারি হবে, আর একটা সবজি হবে, এই যে কাটাকুটি চলছে আর কি। তো চলো, আর দেখতে দেখতে মা রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছে। তো এত সকাল সকাল রান্নাবান্না সে তো মানে থাম্বনেল দেখে বুঝতে পারলে। তো যাই হোক, আমার বাবা আজকে চলে যাবে, মানে আমার সাথে দেখা করতে এসেছিলো। বাবা যেখানে কাজ করে আর কি, সেখানে চলে যাবে। জ্যাঠা মরে গেছিলো বলেই কিন্তু বাবা এসেছিলো জেঠুর কাজে আর কি। তো কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমাদের বাড়িতে আমার সাথে দেখা করতে এসেছিলো, আর এখান থেকেই চলে যাবে। তো মা যেহেতু এখানেই এখন থাকবে, আমি অসুস্থ, তার জন্য মাকে একেবারে দিয়ে বাবা এখান থেকে বেরিয়ে যাবে। তো সকাল সকাল যেহেতু অনেকটা দূরে কাজে যায় আমার বাবা, মানে ভিন রাজ্যে আর কি, তো কাজে যায়, তো তার জন্য কিন্তু মানে সমস্ত খাবার করে দিতে হবে, দুদিনের ট্রেনে যাবে আর কি। তো ওই জন্য সমস্তটা রেডি করেছে। আর এগুলো হচ্ছে শুকনো খাবার, বাবাকে ট্রেনে দেবো। বাবা মানে ট্রেনের মধ্যে খাবে আর কি, শুকনো যেসব খাবার। আর ওদিকে আমি রুটিটাও ভেজে নিচ্ছিলাম, আর মাকে বললাম তুমি খাবারগুলো প্যাকিং করে দাও, 9টা 9:30টার মধ্যে আর খেয়ে নেবে আর কি। তো যাই হোক, দেখো চাটা খাওয়ার পরে আমরা কিন্তু এখানে বসে বাবাকে আগে খেতে দিয়ে দিয়েছি। বাবা আর তোমাদের দাদাভাই কিন্তু আজকে ওই 9:30টার মধ্যেই কিন্তু খেয়ে নিচ্ছে। 10টা ট্রেনে বাবা যাবে আর কি, তোমাদের দাদাভাই ছেড়ে আসবে। তো দুজনকেই খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো বাবা কাল এসেছিলো বলে পিঠে বানানো হয়েছিল, কারণ শীতের মধ্যে বাবা তো আর বাড়ি আসতে পারবে না, এই আসলো এখন আর আসবে না। তো তার জন্য পিঠে করা হয়েছিল যাতে বাবা মানে খেয়ে যেতে পারে। তো পাটি জোড়া আর হচ্ছে ওই যে মালপোয়া পিঠে করা হয়েছিল, এছাড়া এখন আর কিছু হয়নি। তো আমারও একটু খেতে ইচ্ছা করছিল আর কি।
তো সেটা আমি খেলাম। তো অনেকে বলে এই টাইমে পিঠে খেতে নেই, তো আমার মা সব মানে বলছিল যে দুধে ভিজানো যে পিঠেগুলো সেইগুলো খেতে নেই। আমাদের বাড়িতেও তাই, যে সরা পিঠে সেই পিঠেগুলো হয়তো খেতে নেই, আমি ঠিক জানি না, কারণ এটা প্রসাদের মালপোয়া আমি আগেও খেয়েছি, তো ওই জন্য এখন একটু খেতে ইচ্ছা করছিল। তাই সকালবেলা ব্রেকফাস্টে আজকে আমরা ওই পিঠেই একটা একটা করে নিয়ে আমি আর মা খেয়ে নিয়েছিলাম। আর রিশু এদিকে পড়তে চলে গেছে, তো সকালবেলা রিশুর সাথে কিন্তু আর বাবা মানে যাওয়ার সময় আর দেখা হবে না, দেখা টাকা করেই বাবা পড়তে মানে মেয়ে পড়তে চলে গেছে আর কি, ওর বাবা দিয়ে এসেছিলো, আবার পরে গিয়ে নিয়ে আসবে। তো সকাল সকাল বাবা ওই একটা দিনের জন্যই আসে জানো তো আমার বাড়িতে, ওই যে মানে থাকতে চায় না। তো যাই হোক একটা দিনের জন্যই এসেছিলো, রাত্রে, কালকে সারাদিন ছিল, রাত্রে ছিল। এখন কিন্তু বাবা চলে যাচ্ছে আর মনটা তো খারাপ লাগছেই, কারণ কোনো প্রিয় মানুষরা যখন কাছে থেকে চলে যায় খুবই খারাপ লাগে। আর যেহেতু অনেকটা দূরে যায়, যেমন আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাইও দূরে থাকে, আমার বাবাও কিন্তু দূরেই কাজ করে। তো যাই হোক ওই দেখো এখন হচ্ছে ট্রেনে মানে ছাড়তে যাচ্ছে। তারপরে কিন্তু আমার ব্লগটা আর কন্টিনিউ করা হয়েছিল না মোবাইলের জন্য।
গুড মর্নিং সবাইকে। তো এই দেখো এখন আমাদের গপু উঠবে, এখন বাজে ওই 8টার মতো। গপু লেটই ওঠে জানো তো, তো আমরা একটু লেটে উঠি ওই জন্য। তো এই দেখো গপু উঠে গেছে, এখন গপুকে সেবা লাগাতে হবে। আর কালকে ব্লগটা কন্টিনিউ করতেই পারিনি, মোবাইলে কোনো মানে ভিডিওই হচ্ছিল না, তো ওই জন্য আর বন্ধ করিনি। আবার একটু ঠিকঠাক করে দেখো সকাল থেকে আবার ব্লগ আরম্ভ করেছি। তো চলো গপুকে আগে স্নানটা, এত সকালে স্নান করাবো না, গুছিয়ে নিই তারপরে।
তো এখানে দেখো আমার সকালের ভগবানের ভোগ লাগানো হয়ে গেছে। তো চলো একটু বাইরের থেকে ঘুরে আসি।
চলো। তো এই দেখো বন্ধুরা, তোমাদের দেখিয়েছিলাম না, এটা পেকে গেছে। আজকে এটাকে দুপুরবেলা গোপালের সেবাই লাগানো হবে। আর এখানে যেটা দেখিয়েছিলাম সেটা পড়ে গেছে, এখানে নেই, একটাই হয়েছে এবছর। এই দেখো, তো এই দেখো বন্ধুরা, এটা এখন তুলবো। এই যে, এই দেখো সুন্দর হয়েছে। আর কালারটা দেখেছো? এর থেকে একটু গতবারও না একটু বড় হয়েছিল, এবার বড়ও হয়নি, এরকমই হয়েছে, বুঝতে পারিনি।
তো তারপরে নিচে এসে একটু চাটা খেয়ে নিলাম। তারপরে কিন্তু দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু বেরিয়ে পড়েছি। কালকে ছিল কার্তিক পুজো, এবছর আমাদের বাড়িতে কার্তিক পুজো হয়নি, যেহেতু শাশুড়ি মা মারা গেছে তার জন্য। তো নীলিমার কাকার বাড়িতে কেউ কার্তিক ফেলে গেছিলো, তা খুব ভালো করে পুজো করেছিল। তো সকালে ফোন করেছিল যে ঝুমা প্রসাদ নিয়ে যা।
তো আর না হলে দাদাকে দিয়ে পাঠিয়ে দাও। তাই আমি বললাম না, আমি এমনিতেও যাবো বাজারে, তো আমি প্রসাদ নিয়ে আসছি। তো তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে পড়েছি, আর ভেবেছি ওদের ওই বাজার থেকে আজকে বাজার করে নিয়ে আসবো। তো এই দেখো সবজি বাজারে চলে এসেছি, পুরো কত একদম তাজা তাজা সবজি। কী বলো তো, আজকে তোমাদের দাদাভাই চলে যাবে, দুদিনের ছুটিতেই এসেছিলো। তো ওই জন্য ভাবলাম এখন 10 দিনের বাজার মানে করে নিই, যেহেতু রিশুর আবার পরীক্ষা আরম্ভ হয়ে যাবে 20 তারিখ থেকে, তখন আর আমি বাজারে এমনিতেও এখন আর আমি বেরোতে পারবো না। তো ওই জন্য 10 দিনের মাছ 10 দিনের সবজি ভাবলাম নিয়ে নিই। তো যাই হোক দেখো সমস্তটাই নিয়ে এসেছিলাম। আর এদিকে অনেকগুলোই মাছ আনা হয়েছে, আর একটু দেশি মাছ আনা হয়েছে আর কি, জ্যান্ত, সেগুলো কেটে দেয়নি, সেগুলো তোমাদের দাদাভাই কেটে দিচ্ছে। আর এখানে এই মাছগুলো সব ধুয়ে দিয়েছে আমাকে, এর ভিতর একসাথে ভালো করে ধুয়ে দিয়েছে। তো আমাকে বললো যে এবার তুমি কোটো কোটো করে যেদিন যেটা আর কি স্টোর করবে আর কি সেভাবে রেখে নাও। তো তার জন্য আমি চলে এসেছি দেখো। আর ওদিকে মা হচ্ছে রান্না বসিয়েছে, কারণ তোমাদের দাদাভাই খেয়ে আবার কিন্তু ওই 12টার মধ্যে বেরিয়ে যাবে, তো তার জন্য। আর আমি একটু হেল্প করে দিচ্ছি, কারণ এগুলো আমাকে বসে করতেই দিল না। ও বললাম না বাড়ি থাকলে সবাই আমাকে হেল্প করে, মা বলো, তোমাদের দাদাভাই বলো, রিশু বলো, সবাই হেল্প করে। তো যাই হোক ও শুধু ধুয়ে দিল আমাকে, মানে আমি কোটোয় কোটোয় কীভাবে রাখবো তার জন্য আমাকে বাইরে ডাকলো। তো দেখো এনেছিলাম পমফ্রেট মাছ ছ পিস করেই আর কি। আর ওদিকে পাবদা মাছও এনেছিলাম 6 পিস। কারণ কি বলো তো, আমরা তো ধরো মা মেয়ে আর হয়তো আমার মা থাকবো, এই তিনজন মানুষ, তো ওই দুবার আমাদের ভালোভাবে হয়ে যাবে। আর একবার তো বেশিরভাগটাই হয় সকালে, নয় রাতে রুটি খাওয়া হয়। তো বেশি মাছ এনে মানে এক এক দিনের জন্য মাছ নেওয়া হয়েছে, একটা মাছ দুদিন খেতে পারবো না এরকমভাবে আনিনি। আর একটা বড় ভোলা মাছ নিয়েছিলাম, যেটা প্রায় 900 এরকম ওজন হয়তো। তো সেই মাছটা অনেক মানে দুদিন খেতে হবে, ঠিক আছে। আর এমনিও ভোলা মাছ তো অনেকটা ভারী হয়, তাই না? তো যাই হোক এই মাছটা দুদিন হবে। আর সাথে নেওয়া হয়েছিল মাথা। আর মাথা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ সবজিতে লাউ নেওয়া হয়েছে, মাথা দিয়ে ডাল, মানে অনেক রকমভাবে খাওয়া যায়। তো ওই জন্য তোমাদের দাদাভাই একটু মানে কাতলা মাছের, দেশি কাতলা মাছের বড় বড় মাথা পেয়েছিল, তো সেখান থেকে দুটো মাথাও নেওয়া হয়েছিল। আর ওদিকে তোমাদের দাদাভাই কাটছে হচ্ছে দেশি কই মাছ, আর মনে হয় ওর মধ্যে খয়রা মাছ আর ওই যে কী মাছ বলে, গছি মাছ না পাকাল মাছ যাই হোক বলে, সেই মাছগুলো আর কি ও কাটছিল বসে বসে। আর আমি কিন্তু এইভাবে স্টোর করছিলাম, মানে এইভাবে সব কোটোয় কোটোয় করে রাখছিলাম, মানে ঘরে নিয়ে গিয়ে কিন্তু ফ্রিজে রাখবো। আর ওই যে বললাম মানুষটা বাড়ি থাকলে অনেক কিছু হেল্প করে দেয়, আর এখন আর আমি সেইভাবে সেই মানে সব রকম কাজ করে উঠতেই পারি না, যা বলবো। আর এদিকে দেখতে দেখতে কিন্তু প্রায় 11টার বেশি বেজে গেছে। তো তোমাদের দাদাভাইও বলছিল যে আমি কিন্তু 12টার মধ্যে পরেই আর কি বেরিয়ে যাব, কারণ অন্য সময় হলে না ওই 2টোর দিকে বেরোই, কারণ এখন শীতের বেলা আর সন্ধ্যাটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু হাই রোডে গাড়ি নিয়ে যাবে, তো তার জন্য ভাবে সন্ধ্যার মধ্যেই যাতে পৌঁছে যায়। তো ওই জন্য বললো, আর যেহেতু ভালোই ঠান্ডা পড়ছে, তো ওই জন্য ও বললো আমি চলে যাব একটু তাড়াতাড়ি। তো যাই হোক দেখো মাছগুলো এদিকে আমার গোছানো হয়ে গেছে। আর একটা নিয়ে আসা হয়েছিল একটা ছোট ইলিশ মাছ, তো আগের দিনই নেওয়া হয়েছিল এই মাছটা, দুটো নেওয়া হয়েছিল, বাবা ছিল সেদিন রান্না করা হয়েছিল মাটন আর ইলিশ মাছ। আর একটা ইলিশ মাছ রেখে দিয়েছিলাম, যেহেতু সাথে মাটন ছিল ওই জন্য ইলিশ মাছ রেখে দিয়েছিলাম। সেই ইলিশ মাছটা বার করে আজকে আলু বেগুন দিয়ে ঝোল করা হলো। আর এই দেখো সব মাছগুলো এইভাবে কোটো কোটো রেখেছি, আর এইগুলো নিয়ে গিয়ে কিন্তু এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো প্রত্যেক দিন হয়তো মাছ খাই না, এক দুদিন বাদ দিয়ে বাদ দিয়ে খাই, তো মিনিমাম আমার 10-12 দিন হয়েই যাবে মাছ। তো চলো মাছগুলো রেখে নিই, তারপরে স্নান করে নেবো। আর এই তো দেখো স্নান করে পুজো দিয়ে তোমাদের দাদাভাই খেয়েও নিল, আর এখন বেরিয়ে যাচ্ছে। পুরো 12:30 মতো বেজে গেছে, মানে একটু লেট হয়েই গেল তাও বেরোতে বেরোতে। তো যাই হোক চলে যাচ্ছে, ভালো লাগছে না, দুদিনের জন্যই এসেছিলো আর এখন এইভাবেই আসে, মানে ওই 15 দিন 20 দিনের মাথায় ছুটি, মানে কোনো কিছু ছুটি এক্সট্রা পেলেই আর শনি রবিবারটা পেলেই ও বাড়ি আসতে পারে। তো এটাও ভালো লাগে জানো তো, যে কিছুদিন পরপরই দেখা হয়। তো তারপরে দেখো দুপুরের পরে আর ভালো লাগছিল না, ব্লগ করিনি। তারপরে কিন্তু একটা পার্সেল আসলো, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সেই পার্সেলটা আবার বাইরের থেকে নিয়ে আসলাম। তো দেখছি মানুষটা চলে গেছে কি না, কারণ গেটে তালা দিইনি, রিশুদের পড়া রয়েছে, উপরে ব্যাচ চলছে। তো চলো বন্ধুরা এই পার্সের মধ্যে কি আছে সেটা তোমাদেরকে খুলে দেখাই। এমনিতেও তোমরা হয়তো থাম্বনেল দেখে কিছুটা আইডিয়া করেই নিয়েছো, তো তাও একটু চলো তোমাদের সাথেই একদমই এখনই দিয়ে গেল আর এখনই আমি ওপেনিং করছি। কিছু কিছু সময় আছে জানো তো পার্সেল চলে আসে, তো সেটা তোমাদের সামনে ওপেনিং করা হয় না, পরে তোমাদেরকে দেখানো হয়। তো যাই হোক এই পার্সেলটা তোমাদের দাদাভাই অর্ডার করেছে, বেশিরভাগটাই তোমাদের দাদাভাই অর্ডার করে। তো এর মধ্যে কি আছে, আর এইটা এতটা মানে টাইট করে টেপ মারা থাকে, মানে খুলতে ভীষণ কষ্ট হয়। আমি একটা কাঁচিও নিয়ে নিয়েছি, তবুও দেখো ভীষণ কষ্ট হচ্ছে। তো এই যে এর ভিতর কি আছে আইডিয়া করে বুঝতেই পেরে গেছো। তো এর মধ্যে একটা আছে পোছা লাগানোর বাকি মানে বালতি আর একটা স্ট্যান্ড আর কি, মপ স্টিক আর কি। তো এটা হচ্ছে আমার খুব দরকার ছিল, কারণ এখন আর আমি বসে একদমই ঘর মুছতে পারছি না, আমার পছন্দ হয় না, তবুও আমার এখন কিছু করার নেই। আর মা সব কিছু করতে গেলে কিন্তু হয় না। আর মাকেও বলেছি, কারণ মাও যেহেতু বয়স হচ্ছে, হাঁটুতে মারও প্রবলেম, তো তার জন্য এইটা অনলাইন থেকে তোমাদের দাদাভাই অর্ডার করেছে। এইটা আমার ওই বাড়িতে আগেও ছিল, কিন্তু এই জিনিসগুলো কিন্তু খুব ভালো হয়, এ দিয়ে ঘর মুছলে খুব সুবিধাও হয় আর পুরো পরিষ্কার হয়। আর যেগুলো আমরা বাজার থেকে, আমার আরেকটা রয়েছে 100-150 টাকা করে নেয় যেগুলো আর কি, তো সেইগুলো প্রচণ্ড ভারী হয় আর ওতে না একদম নোংরা যায় না, আর হাত দিয়ে চিপতে হয়, তো সেটা একদমই ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এইটাই অর্ডার করেছিলাম নিজের কাজের জন্য, কেমন হয়েছে জানিও। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। বন্ধুরা যারা নতুন ভিউয়ার্স আছো তারা চ্যানেলটাকে subscribe করে দিও। চলো টাটা আজকের মতো।